তো বন্ধুরা, এই হচ্ছে রেড আইভরি আম। তো এই গাছে আম ছিল তিনটে, একটা খাওয়া হয়ে গেছে, আর একটা পড়েছিল গাছের নিচে, আর একটা আছে। তো এটার আমি ওয়েটটাও আনুমানিক আমি বলে দিচ্ছি, এটা মোটামুটি সাতশো গ্রাম হবে। সেটা আমি ওয়েট মেশিনেও দেখিয়ে দেবো যে এটা কতটুকু ওয়েট হয়েছে এবং এর আমরা কীরকম লম্বা হয়েছে। এটা নয় ইঞ্চি লম্বা হয়েছে, নয় ইঞ্চি, ঠিক আছে, মোটামুটি নয় ইঞ্চি লম্বা হয়েছে এই আমটা, রেড রেড আইভরি আম। তো আমরা দেখতে কিন্তু খুব সুন্দর, আর বিশেষ করে এখন বর্ষার দিন তো, তো ওই ফুড ফ্লাই, হ্যাঁ, ওই ফলের মাছিগুলা এর উপরে পড়ে কালারগুলোকে নষ্ট করে দেয়। তো আমি আমটা কেটে একটু টেস্ট আপনাদেরকে বলবো যে এই আমটার কীরকম টেস্ট আছে। যেহেতু আমটার এতদিন আমি এই গাছের আমের অনেকদিন ভিডিও দিয়েছি, এই গাছের আমের, তো এই গাছের আমের যেহেতু ভিডিও দিয়েছি একটা আছে, তো এটারও আমি ভিডিওটা আপনাদের সামনে আমি না দিয়ে আর পারছি না। তো আমরা Test Review করব যে আমটার টেস্ট কেমন আছে। এই হচ্ছে আমের কালার, ঠিক আছে, এই হচ্ছে আমের কালার। আর আমরা একটু আমি আগে নিজেই টেস্ট করি, তারপরে বলে দিচ্ছি। তবে রেড আইভরি আমের কিন্তু সেরকম একটা মিষ্টত্ব নেই, মোটামুটি আছে। তবে আমরা দেখতে খুব সুন্দর এবং আটি খুব পাতলা আটি, একদম হালকা আটি। তো এই আমগুলো দেখার খুব সুন্দর, দেখতে খুব সুন্দর, আবার ওয়েটও দিকে অনেক বেশি, কারণ একটা আম সাতশো আটশো এক কিলো যদি হয়ে যায়, তো আপনারা বুঝতেই পারেন যে আমটা কীরকম বড় হতে পারে। তো আপনারা প্রত্যেকেই একটা করে এই গাছ লাগাবেন, কারণ দেখার সৌন্দর্যের জন্য। একদম লাল টকটকে হবে, ছাদে দেখতেও ভালো লাগবে এবং আপনারা মাঠ বাগান বা আঙ্গিনা বাগান যেটাতেই লাগান না কেন এইসব আম খুব উপযোগী এবং প্রতি বছর এবং অতি সময়ে আসে হয় আর কি। তো আমি এটা বাকি অনেকেই আমার সঙ্গে আমার এক মাসি আছে, মাসিকে খাওয়াবো। তো আপনারা সাথে থাকুন, স্টপ করো। তো বন্ধুরা দেখুন, এই যে আমটা, আমটার ওয়েটটা হচ্ছে সাতশো পাঁচ গ্রাম, তো সাতশো গ্রাম ধরুন। তো সাতশো গ্রাম আম একটা গাছের মধ্যে আমার তিন পিস আম ছিল, অর্থাৎ তিন সাতা একুশ, অর্থাৎ দু কিলো আনুমানিক অ্যাভারেজ দু কিলো ধরুন।
তো এই যে আমটা আছে এটা দ্বিতীয় নাম্বার আম। প্রথমে একটা খেয়েছি, তারপরে এটা আরেকটা আছে গাছে, সেটা আমার মনে হয় আনুমানিক ওটা এক কিলো হবে, ওটা বড় বেশি। তো এই যে আমগুলো আছে দেখতে কিন্তু খুব সুন্দর, আর এবং আমরা অনেকটা দেখছেন যে খোসাগুলো কেমন হয়ে গেছে, কালো কালো দাগ এসে কিন্তু পচেনি। এটা হচ্ছে ফুড ফ্লাইয়ের সমস্যা, যে মাছিগুলোকে উপরে খোসাগুলোকে চষে খেয়ে নেয়, ঠিক আছে। তো আমি দিচ্ছি, তুমি দুটোই নিয়ে নাও, নিয়ে এটা টেস্টটা কেমন একটু বলো, দুটোই নাও। হ্যাঁ, আর দেখো আমটা কালার দেখো,
কালারটা তো দুর্দান্ত।
দুর্দান্ত কালার। হ্যাঁ,
খুব বেশি মিষ্টি না হলেও একটা সুন্দর ফ্লেভার আছে এটার মধ্যে।
আর আঁশ নেই কিন্তু,
আঁশ নেই, একদম আঁশ নেই। হুম, সুন্দর একটা ফ্লেভার আছে
খেতেও একটু নরম নরম ভাব আছে।
খেতে। হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর খেতে।
হ্যাঁ,
এটা একবার অন্তত এই এই আমটা বা এই চারাটা অন্তত একবার আপনারা ট্রাই করতেই পারেন, ভীষণ ভালো। মানে এটা আঙিনার জন্য খুব ভালো।
হুম,
আমি তো ছাদ বাগান করবো ভাবছি এটা।
দারুণ কালার। আর বিশেষ করে বিদেশি আমগুলো যখন পাকে তখন কিন্তু এর ভেতর একটা হলুদ হলুদ ভাব থাকে, ঠিক আছে, হলুদ টাইপের থাকে বিদেশি আমগুলো। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।